আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা বিদেশ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. প্রিয় ভিউয়ার্স, আজকে যে মেডিসিনটি রিভিউ করব এটি হচ্ছে Monas 10 mg। এটার প্রিপারেশন মন্টেলুকাস্ট 10 মিলিগ্রাম। প্রিয় ভিউয়ার্স, এই জনপ্রিয় ঔষধটি বাংলাদেশে বাজারজাত করছে জনপ্রিয় একটি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ডিএকমি ল্যাবরেটরিজ লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, যারা স্বাস্থ্য এবং মেডিসিন সম্পর্কে টিপস পেতে আগ্রহী তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউটি আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। Monas 10 mg, montelukast 10 milligram. প্রিয় ভিউয়ার্স, প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে রয়েছে মন্টেলুকাস্ট সোডিয়াম USP, যা 10 মিলিগ্রাম মন্টেলুকাস্টের সমতুল্য। ফার্মাকোলজি: Monas মন্টেলুকাস্ট মুখে সেবনযোগ্য নির্বাচিত লিউকোট্রাইন রিসেপ্টর অ্যান্টাগনিস্ট, যা সিস্টেনাইল লিউকোট্রাইন রিসেপ্টরকে প্রতিহত করে। অ্যারাকিডনিক অ্যাসিডের বিপাকীয় দ্রব্য হল সিস্টেইনাইল লিউকোট্রাইন, যা মাস্ট সেল এবং ইওসিনোফিল সহ বিভিন্ন ধরনের সেল থেকে নির্গত হয়। সিস্টেনাইন লিউকোট্রাইনের উপাদান হচ্ছে রিসেপ্টরের সাথে এর বন্ধন। অ্যাজমার উপসর্গ যেমন শ্বাসতন্ত্রের শোথ, মাংসপেশির সংকোচন প্রভৃতির সাথে সম্পর্কিত। ইহা প্রদাহের মাধ্যমে কোষের কার্যকারিতার পরিবর্তন করে, যার ফলে অ্যাজমার লক্ষণ উপসর্গ দেখা দেয়। নির্দেশনা: পূর্ণবয়স্ক এবং শিশুদের ক্ষেত্রে অ্যাজমা রোগের প্রতিষেধক এবং অ্যাজমা রোগের দীর্ঘস্থায়ী ব্যবস্থাপনায় ব্যায়ামজনিত অ্যাজমার প্রতিষেধক এবং অ্যালার্জিক রাইনাইটিসের উপসর্গ উপশমে Monas নির্দেশিত। সেবনবিধি: প্রয়োগের পর মুখে সেব্য। সেবন গ্রহণ মাত্রা: 6 মাস 4 মিলিগ্রাম দৈনিক একবার রাতে এবং 6 বছর থেকে 15 বছর পর্যন্ত 5 মিলিগ্রাম দৈনিক একবার রাতে এবং 15 এর ঊর্ধ্ব বয়স্কদের 10 মিলিগ্রাম দৈনিক একবার রাতে। Monas মন্টেলুকাস্ট খাদ্য গ্রহণের সাথে সম্পৃক্ত নয় অথবা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। প্রতিনির্দেশনা: মন্টেলুকাস্ট কিংবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের জন্য ইহা প্রতিনির্দেশিত। সাবধানতা ও সতর্কতা: তীব্র অ্যাজমার চিকিৎসা মন্টেলুকাস্ট নির্দেশিত নয়। তীব্র অ্যাজমার ক্ষেত্রে অন্য চিকিৎসার পাশাপাশি মন্টেলুকাস্ট দিয়ে চিকিৎসা চালাতে হবে। এক্সারসাইজ সম্বলিত ব্রঙ্কোস্পাজমের চিকিৎসা এবং তার ব্যবস্থাপনায় মনোথেরাপি হিসেবে মন্টেলুকাস্ট নির্দেশিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া মন্টেলুকাস্ট সাধারণত অত্যন্ত সুসহনীয়। পার্শ্ব প্রতিক্রিয়ার সম্বন্ধে যা সাধারণত মৃদু ধরনের, তার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বাচ্ছন্দ্য, মাথা ব্যথা, বমি বমি ভাব, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, বমি, মাথা ঘোরানো, অস্থিরতা। গর্ভাবস্থার স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত পরীক্ষা নিরীক্ষা করা হয় নাই। একান্ত প্রয়োজনীয় বিবেচিত হলে গর্ভাবস্থায় মন্টেলুকাস্ট ব্যবহার করা যেতে পারে। মন্টেলুকাস্ট মাতৃদুগ্ধে নিঃসৃত হয়। দুগ্ধদানকারী মায়েদের ক্ষেত্রে মন্টেলুকাস্ট সেবন সাবধানতা অবলম্বন করতে হবে। অন্যান্য ওষুধের সাথে ক্রিয়া: Theophylline, prednisolone, oral contraceptives, terfenadine, digoxin, warfarin, itraconazole, thyroid hormone, sedative, স্পিনাটেক্স, non steroidal ওষুধের সাথে এনজাইম ইনহিবিটর এবং মন্টেলুকাস্ট দিয়ে চিকিৎসা করার ক্ষেত্রে মাত্রা পরিবর্তন করার দরকার নেই। খাবার ও অন্যান্য সাথে খাদ্যের সাথে প্রতিক্রিয়ার কোনো।